আকাশবাণী আগরতলা খবর পড়িউ সুরন্দ্র কুন্ড চৌধুরী তিনি খবর বাক্রেতাজী সুভাষ চন্দ্র ফিল ফিলা নেচি চকু কমা মাসাল তিনি পরাক্রম দিবস হই পালী দো হাসব তিনি যাই বরম বরমি পরাক্রম সাল পালজাকা হাসু জল জীবন মিশন টান সামর বহাইকি ইংগিতং আবো নাইনাবি উত্তর ত্রিপুরা জেলা বের কেন্দ্রী জল শক্তি ককটংলেনগ্রী মন্ত্রী অবশ্য ডক্টর রাজভূষণ চৌধুরী তিরপুরা সার্ভিসেস বিসং রঞ্জিত ট্রফি সালবরী তুমি তিনি আগরতলা চা নেতাজি সুভাষ চন্দ্র বসে ফিল সেরা নিচে চো আছে মাসাল তিনি পড়াক্রম সালে পালজি দোক রাষ্ট্রভক্র দ্রৌপদী মুরমু রাষ্ট্রভক্র ইয়াকচু জগদীপ ধনকর মন্ত্রী বক্র নরেন্দ্র মোদী পড়ক্রম সাল নেতাজী সুাষ চন্দ্র বসুন ব্রহ্মা পরকা সশাল মেডি আও রাষ্ট্রভক্রক সাকা নেতাজী ভারতীয় মান বীজ তিনসলাই খারাকতাই খাতুগ্রায় বরক বি বসাখা বিয়োগনানী ক ক কবক মরক ন योगी चौबाव मान जागना बागे खातु रखा राष्ट्रीय मंत्री बकरू साखा भारत ने योगानी चौबाब नेत्री सुभाष चंद्र बोस ने समूह के बी सु वो दिन दूर नहीं जब भारत दुनिया की तीसरी सबसे बड़ी आर्थिक ताकत बनेगा हमें नेताजी सुभाष की प्रेरणा से एक लक्ष्य एक धे विकसित भारत के लिए निरंतर काम करते रहना है और यही नेताजी को हमारी सच्ची कार्यांजलि होगी হাসবোতি যাই যাইক বরম্রুয়ী পড়াক্রম সালোপালাইজাকা রং ন কলেজ ন খবৈ জুদা জুদা মতো জাতীয় বানা সাজাকা হাশা ইন্দ্রসেনা রেড ডি না লুসাখা ন্যাভা চন্দ্র বসু খরকচা খা খং সেনক্রাক হা কত ইকমনি চব বানংবিং ব কোকচা জুদা বসিকলা শখলা খাতং খাটং রেউ বৃটিশ ন কেবঙ্গি চবাক্লাইকা নে সামু রক নী সঙ্গুই বঙ্গি থংন বগে হাসক দফন ককচাব বুকা

শিখলা তাই শিখলাহ দানী থানী খাতু মূ বি ওানসুখ মূ সামুং মূ হা কতনা হামজাক ম হদান তাইব বে ওসুকা না তিনি নেতাজী সুভাষ চন্দ্র বসুন ফিল সারা নিতিচু কাজেমা সারি নেতাজী স্কুল বাইজ গাজাক হিমবতক কায়শন চিং ক ককনারুথানী ব ককসাখা বসাকা মোদীজী নিতি পাই বিজেপি হা ফাইমানী উলনো নেতাজীন বরম রুজাকা দুই হাজার একুশ বিশি ও বি আসিমা সাল মূতি নারকনা বগে হাফং অ সাল পরাক্রম সাল হই নেতাজি সুভাষচন্দ্র বসু একজন আমরা দেখতাম সবসময় যে আপসহীন একজন যোদ্ধা উনি আজকে তরুণ বিশেষ করে যুব সমাজ যারা আছে তাদের কাছে একটা প্রেরণা এবং আগামী দিন যে ওনার আদর্শ তার জীবন কর্মধারা এবং ওনার যে দেশপ্রেম সেটা আমাদেরকে এবং বিশেষ করে যারা যুব সমাজ আছে তাদেরকে আরও বেশি অনু প্রয়োজন আছে তিনি মেল মানজাকা আগরতলা আউড়ি নাইক্রাইনি মেয়র দীপক মজুমদার কর্পোরেট রতনা দত্ত স্কুল নাইকি কমিটি তানক্র তপন চক্রবর্তী রিংদং পজা মানজাক মিনারানি কলই আগরতলা প্রদেশ বিজেপি তাননগ যাই যাখে বরমরী ন্যাভাষ চন্দ্র বসু আজিমাশাল পালজাকা আর জাতীয় বানাটি শাকা প্রদেশ বিজেপি কাসকু তাপস ভট্টাচার্য প্রদেশ কংগ্রেস বাইব বিনে আগরতল কংগ্রেস ভবন বিষকাঙ্গতাজীন আজি মাসাল পালাইজাকা প্রদেশ কংগ্রেস আশীষ কুমার সাহা জাতীয় বানাচ্াখা ব নেতাজী লংী ককনারকা আগরতল পোস্ট অফিস তাম্প্র এআইডিএসও এআইএমএস এআইডি ওয়াই ও নি খেক সাকায় নেতাজী আজি মাসাল জুদাত যুদাত জেৰাতাই মহকুমাৰ গৱটি নেথাই যাছ মানি যাই যায়কে বৰমূ পালেজাকা আকাশৱাণী আগৰ তলা কেন্দ্ৰত খবৰ আৱিজি দী কক্টমা আপডেট মানুহ বাগি লগ ইন কালি ডাব্লিউ ডাব্লিউ ডট নিউজ অনএাৰ ডট কম নিউজ অনএাৰ ডট এপ তাই টুইটাৰ বাই ফেচবুক প্লেটফৰ্ম এ আই আৰ নিউজ এলাৰছ ইউটিউব নাই নিউজ অন এআইআর অফিসিয়াল অবলোক আকাশমাণী আগরতলা কেন্দ্রের ককটমা আপডেট মানে টুইট এবার এক্স হ্যান্ডেল আকাশবণী নিউজ আগরতলা ফেসবুক ও এআইআর নিউজ আগরতলা তাই ও আকাশবণী নিউজ আগরতলাও নাই নাগা ন হাছ জল জীৱন মিছন তা বামোন বাহেকে ইংগি তং আবু নাই বাগি উত্তৰ ত্ৰিপুৰা জেনি দামচৰাতাই দহ দায়কে কেন্দ্ৰ হাফাং জল শক্তি কক চলাইন মন্ত্ৰী আকচু ডক্তৰ ৰাজভূষণ চৌধুৰী সালনী হাছ বৰমা জৰাব হাছ হাফাং অফিচাৰ আলি দাঁত জেৰাতাই ব্লক বৰাম অফিচাৰক বাই টানবাং ঠ কগম চালৈকে মেয়

इस क्षेत्र को एस्पिरेशनल ब्लॉक बनाया गया है और उस एस्पिरेशनल ब्लॉक में हर कुछ दिन पर कुछ, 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 कुछ किसी न किसी मंत्री को भेजकर के देश के एसोसी प्रधानमंत्री नरेंद्र मोदी जी आपके हाल चाल को देखते हैं मंत्री डॉक्टर चौधरी तिनी दस ब्लॉक ब्लक बेरे में जरा आशा पारा रियांग कमियो दस हजार डी को तलतांग दुई खर्ण चेंगे তিনি বিলগি টংকাউরপুরা জেলায় জেলায় কল্পং দেব্রর্ধন এমএলএ বিনয় ভূষণ দাসন খবৈ জন জন্ায় খুমা ফসার দ সিপিআইএম হাসে থানকা জিতেন্দ্র চৌধুরী সাকা বসকাং সাল নজি চুকু আগরতলা বদলনি হাসে হাস্য সম্মেলন জাগান। সন্মেলনও সিপিআইএম পলিটবুরু কঅীিনেটর প্রকাশ কারত পলিটবুরু আদৌ বৃন্দা তাই অশোক মানজাগান। সন্মেলন খরক বৃদা লোকু লদং মানজাগানা বরকম বিসিং খরক সিজি বৃ তাবুনে হাসু কম্পিটি আদম হসাখা হাসু সন্মেলনী গৌতমলায় মূ একাডেমি একডেমি বংনা কক্টং হই মচং চৌধুরী শাখা। বাগতাই হা কাটিমুং বেদেক তাই কলেশ্বর আউি মতন ক খা সাকায় দেন উনুকুটি কলাক্ষেত্র বুসকাঙ্গ সালতামনি খুম ফুক বাতে বাতাইমুচেনখা তিনি দেন সানা মুংতাই বাতে বাতাইমু চেঙ্গেরিখা উনুকুটি জিলা পরিষদ ক কাস অমলেন্দু দাস আর কবুরংনিং মানজাকা কয়লেশ্বর আউলি মত চেয়ারপারসন চপলারানি দেব মহকুমা নাইকলফং প্রদীপ সৌরক রা কসং আর খরক বাচিত খুকাইনির মানজাকা তিরুপুরাই সার্ভিসেস নিং রনজিৎ ট্রফি সালবনিমুং তিনি আগরতল চ্যানকা এম বিবি স্টেডিয়াম টস চেনই পইলা ব্যাট খালে অংকরি হাস্যবদন পৈলা ইনিংসও সালন পাইত উইকট গাইব্রেব সারা ছিটক রানীতি সাকা বডলেনারত বাতিা রানক থংক সাল হামেয়ানবা তিনি পইলা সালে যতই ব্রীতিসে অভারমস বসং লুকুফান সানোরুগী তিনি নরসিংহ পঞ্চায়ত টকলো বায়বচার ক্রিকেট থাই মকলনুগা রৌন বিসিং ত্রিপুরা ক্রিকেট এসোসিয়েশন তাই হাসে থদেক সাকায় লুই ব্রেইল একাদশ তাই হেলেন কেলার একাদশ চিচিয়া রবারেমু থলাইকা আর কপ্লাই হেলেন একাদশ ক্রিকেট এসোসিয়ন ফর দ্য ব্লাইন্ড ইন ত্রিপুরা যতন তংকা সঞ্জয় ধন ভৌমিক অক্টমারকা খানি খালায় খা সালনি তুমারী তোমাকে সাকি বাত ডিগ্রি সেলছিয়স যাই খামো সি ব্রী ডিগ্রি সেলছিয়াস তিনি সালনি তুমারি তোমার সাকাও নীতি নী দশমিক নী ডিগ্রি তাই খামো বা দশমিক চার ডিগ্রি সেলছিয়স খা পুম হার সঙ্গে যত হামগী সিয়ারি খালেমানো হই হাই রেখা নবর তৈবা নাইকুম খবর পাই খবর ব্রহ তরিও নেতাজী সুভাষ চন্দ্র বসী ফিল সারা নিতিচু পাসীমা সাল তিনি পরাক্রম দিবস হাসু তিনি যাই যাইকি পড়াক্রম সাল পালজাকা হাসে জল জীবন মিশন টং বং সামুগ্র বহাইকিং আবনায় বগে উত্তর পূর্ব জেলা বেরাইকা কেন্দ্রীয়ন জল শক্তি কক চ মন্ত্রী ইয়াকচু ডাটার রাজভূষণ চৌধুরী তীরপাতাই সার্ভিসস বিশং রনজিত ট্রফি সালবী মূল তিনি সময় আগরতলা খবর তিনি বগে অরণ্যা